ভবিষ্যতের স্বপ্ন হচ্ছে টায়ারের জগতে একটা মানে মানে ইউনিক কিছু তৈরি করা। এই কাজ হচ্ছে আমাদের ফ্যামিলি বিজনেস, এটা এটা আমার বাবার কাছ থেকে শেখা।
ফ্যামিলি।
ভাই তোমাকে কোন দামে টাকা দেবো? তাই তো তিরিশ টাকা পাবেন।
সুপ্রভাত বন্ধুরা, আজ আমি এমন একটি টায়ারের দোকানের কথা বলবো যার প্রযুক্তি এবং আধুনিকতা আপনাকে মুগ্ধ করবে, এবং আমি জোর গলায় বলতে পারি যে সুন্দরবন থেকে বারাসাত পর্যন্ত এই ধরনের দোকান আপনি খুব কম পাবেন। আজ থেকে বছর পঞ্চাশেক আগে এক ব্যক্তি শুরু করেছিলেন এই টায়ার পাঞ্চার মেরামতের কাজ। ছিল তার ছোট্ট একটি জায়গা, আর মনে ছিল তার অনেক বড় স্বপ্ন। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর পরিশ্রম করে আজকের এই দোকানটি সবার হৃদয় জয় করেছে আর তৈরি করেছেন কিছু উজ্জ্বল নক্ষত্র। তার মধ্যে একটি নক্ষত্রের নাম হলো বলাই পাল। হ্যাঁ, এনারই ছেলে। আজ আমি তারই কথা বলবো। এক উদ্যমী, সাহসী, কর্মচঞ্চল, ইতিবাচক মানসিকতার এক প্রকৃষ্ট উদাহরণ বলাই পাল। আসুন সরাসরি তার কাছ থেকে জেনে নিই তার জীবন সংগ্রামের কথা। কথা
আমার আমার উদ্দেশ্য নেই, আপনাকে সঠিক দাম নেবো, ব্যাস এটাই। যাতে আপনার থেকে দুটো কাস্টমার আমি বেশি পাই। কি নাম হবে আপনার? কৌশিক ভূঁইয়া। বাড়ি কোথায় বললেন আপনার? Mobile number?
হ্যাঁ
চোদ্দ চোদ্দ চোদ্দ।
দাদা, আপনার নাম কি?
বলাইপাল,
আপনি কোথায় থাকেন?
হাসনাবাদ, হাসনাবাদ বিডি অফিসের পাশে।
পড়াশোনা কতদূর করেছেন আপনি?
পড়াশোনা হচ্ছে অটোমোবাইল ইঞ্জিনিয়ার,
কোথেকে করেছেন?
Nilganj, Nilganj M S, M S college, M S college of polytechnic.
আচ্ছা, এখানে কোন কোন গাড়িগুলো আসে?
এখানে সব রকম গাড়ি আছে আপনার, বাইক থেকে শুরু করে চার চাকা থেকে শুরু করে two wheeler, four wheeler, six wheeler, even যে কোনো গাড়ি, লরি ফরি থেকে সব রকম টায়ারের কাজ এখানে হয়, সব সব টায়ারের কাজ হয় একদম একদম।
সব টায়ারেরই কাজ। আপনি এই কাজ করতে গিয়ে শিখেছেন?
এই কাজ হচ্ছে আমাদের ফ্যামিলি বিজনেস, এটা এটা আমার বাবার কাছ থেকে শেখা।
ফ্যামিলি। আপনি কত বছর কাজ করছেন?
আমি করছি সাতাশ বছর। ভাই তোমাকে কোন দামে টাকা দেবো? এটা হচ্ছে এগারোশো, এগারোশো সত্তর, চোদ্দশো। এইটা হচ্ছে সব থেকে মজবুত টায়ার। এইটা ওটার দাম পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। ওটা সিগারেট টায়ার আসবে। হ্যাঁ হয়তো এক মিনিট যাই দাদা।
হাজার তিনশো টাকা এসেছে।
এক হাজার তিনশো দিয়েছেন তাই তো? আটশো সামথিং বলছি আমি। ওদিকে বাইরে বিল কত হয়েছে ভাই? এটা বিল কত হয়েছে? সত্তর টাকা, তাই তো? তিরিশ টাকা আপনি পাবেন।
আচ্ছা, বলা যায় এই আধুনিক যন্ত্রপাতি তো খরচটা অনেক বেশি নাকি?
খরচ তো স্বাভাবিক বেশি হবেই, কারণ প্রত্যেকটা জিনিসের একটা মানে মেনটেন্যান্স ভ্যালু থাকে, সেই হিসেবে একটু তো খরচ বেশি হয়।
হুম, কিন্তু অনেক কম সময় হয়ে যায়।
হ্যাঁ, সময়টা প্রচুর কম লাগে, কারণ আমরাও চেষ্টা করি মানুষকে যত কম সময়ে লিক সারাইটা করে দেওয়া যায়, কারণ প্রত্যেকের সময় অনেকটাই মূল্যবান। সেই মূল্যবান সময়টাকে মাথায় রেখে আমাদের কাজকর্ম করা হয়।
এতে কি টায়ারে আয়ু বাড়ে?
হ্যাঁ, নিশ্চয়ই বাড়ে, কেন বাড়ে না, অবশ্যই বাড়ে। টায়ার যদি সঠিকভাবে ঠিকঠাক যদি মানে গাইডেন্সে লিক মেরামত করা যায় বা লিক সারাই করা যায় বা টায়ার মেরামত করা যায়, সেক্ষেত্রে টায়ারের লংজিভিটি অনেক অংশে বেড়ে যায়।
কতজন কাজ করে আপনার দোকানে? কতজন স্টাফ আছে?
আর আমরা আমরা অ্যাকচুয়ালি স্টাফ হিসেবে কোনো গণ্য করি না, আমরা করে করে ওই যে আমরা সবাই হচ্ছে ভাতৃত্বের মধ্যে থাকি, সবাই একসঙ্গে আর কি।
মানে সবাই একসঙ্গেই?
সেই হিসেবে আমরা সবাই চার পাঁচজন মিলে কাজকাম করি আর কি দোকানে।
আচ্ছা, পাশের উনি কি আপনার দাদা?
হ্যাঁ, উনি আমার বড়দা, দাদার নাম গৌরাঙ্গ পাল।
দাদার নাম?
মোবিল নয়, এটা হচ্ছে আঠা, মানে এটা হচ্ছে লিকুইড রাবার, চব্বিশ ঘন্টার মধ্যে এটা রাবারে কনভার্ট হয়ে যায়। কোনটা? টায়ারগুলো হয়ে গেছে একদম সমান, চেঞ্জ করার মতো সময় চলে এসেছে। এবার সব সব থেকে মিনিমাল খরচে যেটুকু চালিয়ে দেওয়া যায় সে ব্যবস্থাটা করা হচ্ছে।
এটা দেখে খুব ভালো লাগলো, দোকানের প্রত্যেকটি স্টাফই বলাইদার মতো সমানভাবে কাজে পারদর্শী, যাতে প্রত্যেকটি গ্রাহকই সন্তুষ্ট থাকতে পারে।
বলে দা, এই আধুনিক যন্ত্রপাতির কাজ আপনি কোথা থেকে শিখলেন?
কাজ হচ্ছে, এটা হচ্ছে আপনার নিজস্বভাবেই শেখা, তারপরে ইউটিউবের কিছু সাহায্য নেওয়া, কিছু ফরেন চ্যানেল ফ্যানেল দেখে সেখান থেকে কিছু আপডেট শেখা, বাবার কাছ থেকে শেখা।
দিনে কত ঘন্টা পরিশ্রম করেন?
দিনে ষোলো সতেরো ঘন্টা হয়েই যায়।
ষোলো সতেরো ঘন্টা পরিশ্রম করেন।
হ্যাঁ হ্যাঁ,
এই কাজের অনুপ্রেরণাকে বাবা
কাজের অনুপ্রেরণা অবশ্যই বাবা, কারণ হ্যাঁ হ্যাঁ বাবা, ইনি হচ্ছে বাবা তুলসী পাল, এর বয়স হচ্ছে আজকে সিক্সটি থ্রি ইয়ার্স।
পাশে আছেন? আপনার বাবা? আচ্ছা, বাবা কতদিন কাজ করছেন?
বাবা বাবা কাজ করছে ওভারঅল পঁয়তাল্লিশ বছর কাজ করছে, পঁয়তাল্লিশ বছর কাজ করছে বাবা।
পঁয়তাল্লিশ বছর কাজ করছেন। আচ্ছা, ভবিষ্যতের স্বপ্ন কি?
ভবিষ্যতের স্বপ্ন হচ্ছে টায়ারের জগতে একটা মানে মানে ইউনিক কিছু তৈরি করা, যেখানে মানুষজন টায়ারের কথা চিন্তা ভাবনা করলে বা টায়ারের কোনো সমস্যা বা টায়ার কেনার ক্ষেত্রে চিন্তা ভাবনা করলে সেটা যেন তাদের মাথায় আসে যে তুলসীদা বা এই যে এই এই যে ইনি, এনার দোকান, বা সেখান থেকে সেটাকে মানে ক্যারি ফরওয়ার্ড করে বানানো, সেটাকে যেন আমি আপডেট করতে পারি বা আরও মানুষজনকে পৌঁছে যেতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা, আজকে আপনার বয়সে অনেক তরুণ বেকার, কাজ না করে অনেকে ঘুরছে, তাদেরকে আপনি কি বলবেন?
তাদেরকে এক কথা বলবো যে কাজ শুরু করতে হবে, কাজের বিকল্প মানুষের উত্থান কখনোই সম্ভব নয়। কাজ শুরু না করলে কাজ না শুরু করতেই হবে, শুরু করতে হবে, আসবে উত্থান আসবে, পতনও আসবে, সেটাকে পাথেয় করে এগোতে হবে, তবে গিয়ে জীবনে সফলতা ধরা দেবে।
যে কোনো কাজ শুরু করতে হবে।
সফলতা একদিনের জিনিস নয়, সফলতা বহুদিনের ধারাবাহিক জিনিস। কাজ করার বিকল্প ছাড়া কিছু নাই, কাজ করতেই হবে।
সত্যি বন্ধুরা, তার এই কর্ম উদ্যমী মানসিকতা সত্যি অবাক করে দেয়, টায়ারের এক পুনর্জন্ম দেয়, আয়ু বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, আজকে গল্প কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই Like, Comment এবং Share করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। জয় হিন্দ।